আজকে তোমাদের জন্য নিয়ে এলাম বরিশাল ঐতিহ্যবাহী মুইঠা পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তোমাদেরকে আজকে দেখাবো কিভাবে বরিশালের মানুষেরা মুইঠা পিঠা বানায়। অল্প পরিমাণে আলবা চাল ভিজিয়ে ভালো করে ধুয়ে নিলাম। মগো বরিশালের মানুষ আতপ চালকে আলবা চাল বলে। এখানে একটা ব্লেন্ডারের সাহায্যে চালগুলোকে ভালো করে গুঁড়ি করে নিলাম। আমার সবগুলো চাল গুঁড়ি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে চেলে নিব। আমার এই ছোট্ট চালনিটাকে দেখে আবার কেউ হাইসো না, এটা আমার অনেক আগের। যাক, এখন আবার একটা বড় দেখে কিনে নিব। এখন আমি গুঁড়িগুলোকে সিদ্ধ করে নিব। সাথে দিব নারকেল, লবণ, চিনি দিয়ে সিদ্ধ করে নিব। সরি, তোমাদেরকে সিদ্ধ করা ভিডিওটা দেখাতে পারলাম না। এখন আমি হাতের সাহায্যে এভাবে মুইঠা বানিয়ে নিব। এখন আমার এক এক করে সবগুলো মুইঠা বানানো হয়ে গেছে। কুকারে আগে থেকে কিছু পানি দিয়ে দিলাম। পানিটা গরম হয়ে গেলে এখন বানানো পিঠাগুলো কুকারের যে ছিদ্র করা পাত্রটা ওখানে রেখে দিব। তারপর ডেকে দিব। আমার হাতে একটা চার্জারের পিন দেখতে পাচ্ছেন, এটাকে আমি এই ছিদ্রে বসিয়ে দিব, যাতে করে বাপটা যেন বাহিরে বের না হয়। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে চেক করে নিব। এই যে দেখুন, চামচটা সরাসরি উঠিয়ে আসে, চামচের সাথে পিঠা লেগে থাকে না। এখন আমার পিঠাগুলো হয়ে গেছে। এই পিঠাটা বর্ষাকালে খাওয়া হয়, যখন জমিতে বীজ বোনা বা ধান করা হয় তখন খাওয়া হয়। সবাই একবার খেয়ে ট্রাই করে দেখবেন, আসলে খুব মজা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।